সচিবালয়ে আনসার বিশৃঙ্খলার নেতৃত্ব দেওয়ার অভিযোগ ওঠা সেচ্ছাসেবকলীগ নেতার বাড়ি মানিকগঞ্জের শিবালয়। তার নাম আব্দুল কাদের। আওয়ামী লীগ সরকারের আমলে এলাকায় বেশ দাপট দেখানোর অভিযোগ রয়েছে এই আনসার কর্মকর্তার বিরুদ্ধে। গেল কয়েক বছরে বেশ অর্থ সম্পদের মালিকও হয়েছেন তিনি। রাজনৈতিক পরিচয় প্রকাশ পাওয়ার পরই আত্মগোপনে কাদের।
রোববার সচিবালয়ে আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর বিশৃঙ্খলা ঘটানোর আলোচনা সবখানে। দাবি মেনে নেওয়ার পরও আনসার সদস্যদের এমন আচরণে দানা বাঁধে সন্দেহ। সন্দেহ আরো বাড়িয়েছে সচিবালয়ের ভেতরের এই ভিডিওটি। আন্দোলনের নেতৃত্ব দেওয়া পিসি পদধারী এই আনসার কর্মকর্তার নাম আব্দুল কাদের। তার বাড়ি মানিকগঞ্জের শিবালয়ে। অনুসন্ধানে জানা গেছে, আনসারের চাকুরির পাশাপাশি কাদের তেওতা ইউনিয়ন সেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক পদধারী। কর্মরত আছেন হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে।
ও আনসারের পাশাপাশি তেওতা ইউনিয়নের, আমাদের মানিকগঞ্জ জেলার শিবালয় থানার তেওতা ইউনিয়নের সাধারণ সম্পাদক ছিল সেচ্ছাসেবক লীগের। আওয়ামী লীগের সাথে ও পুরোপুরিভাবে জড়িত ছিল।
আমরা মোবাইলে দেখছি আর কি, নেটে দেখছি আর কি, যে ওই সচিবালয় ঘেরাও করছে, বলছেন ও বক্তব্য দিতেছে। আগে তো তেমন কিছুই ছিল না, এখন জায়গা জমি রাইখা আর কি ভালোই একটা সচ্ছলতা দেখাইছে আর কি।
দীর্ঘদিন ধরেই আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িত আব্দুল কাদের ঢাকাতেই কর্মরত প্রায় 15 বছর। স্থানীয়দের অভিযোগ, ক্ষমতার প্রভাব আর অবৈধ সুযোগ সুবিধা নিয়ে এলাকায় বেশ অর্থ সম্পদের মালিকও হয়েছেন তিনি।
আওয়ামী লীগের সাথে রাজনীতি করছে, এই এলাকা এই বিশৃঙ্খলা করছে, এই করছে পোলানের সাথে।
বাড়িতে জায়গা রাখছে অনেক, আবার মানে চকেও জায়গা রাখছে, বাজারে দুইতলা ফাউন্ডেশন বিল্ডিং করছে। এত কিভাবে সম্ভব? অবৈধভাবে নিশ্চিত আর অবৈধভাবে কোনো লিঙ্ক আছে।
রাজনৈতিক পরিচয় প্রকাশ পাওয়ার পর থেকেই আত্মগোপনে আছেন কাদের। বাড়িতে গিয়েও খোঁজ মেলেনি তার, বন্ধ মোবাইল ফোনও।
সে প্রকৃত দোষী কিনা বা নির্দোষ সেটা তো আমি এখান থেকে বলতে পারবো না। আর সে এখনো বাড়ি আসে নাই, যোগাযোগও কম হচ্ছে।
সেই সরকারের কিছু দোসররা আজকে আমাদের মাঝে এবং বিভিন্ন জায়গায় ঘাপটি মেরে রয়েছে, আমরা তার প্রমাণ পেয়েছি।
চাকুরি জাতীয়করণের দাবিতে সচিবালয়ে সরকারের উপদেষ্টা ও কর্মকর্তা কর্মচারীদের অবরুদ্ধ করে রাখে আনসার সদস্যরা। পরে শিক্ষার্থীরা উদ্ধারে গেলে তাদের সাথে আনসার সদস্যদের ব্যাপক সংঘর্ষ হয়।